ফিনল্যান্ডের সিটি কর্পোরেশন নির্বাচনে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্থানীয় প্রার্থীদের পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রবাসী বাংলাদেশিরাও। নির্বাচনী প্রচারণায় মুখর রাজধানী হেলসিংকির সিটি কর্পোরেশন এলাকা। শেষ মুহূর্তে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, চালিয়ে যাচ্ছেন জোর প্রচারণা। জয় পরাজয় নয়, প্রবাসীদের অধিকার আর কল্যাণে মুখ্য ভূমিকা রাখাই উদ্দেশ্য বলে উল্লেখ করেন বাংলাদেশি প্রার্থীরা। প্রবাসীদের কাজের সুযোগ বৃদ্ধি, ভাষা শিক্ষার ব্যবস্থা এবং বিভিন্ন সামাজিক সুযোগ সুবিধা নিশ্চিত করা সহ নানান পরিকল্পনা তুলে ধরছেন তারা। বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা।
এখানে যদি আপনার মতামত যদি প্রতিফলিত করতে চান, আপনাকে অবশ্যই ক্ষমতার কেন্দ্রে যেতে হবে। আপনার কথা বলার মতো মানুষকে আপনি ক্ষমতায় নিয়ে যেতে হবে।
ইমিগ্রেন্টদের বিভিন্ন সুযোগ সুবিধার জন্য কাজ করতে, প্লাস যেই নতুন নতুন আরও আইন আসছে ইমিগ্রেন্টদেরকে থাকা এখানে কঠিন করে দেওয়ার জন্য, সেগুলোর বিরুদ্ধে আমরা ফাইট করব।